Amit ji नमस्ते। PMLA, prevention of money laundering act, हम जानते हैं हमारा देश का काफी कड़ा एक आइन है, जिस आइन के दौरान अरविंद केजरीवाल जी तिहाड़ जेल चला गया, हेमंत सोरेन जेल चला गया, लेकिन यहाँ वेस्ट बंगाल में ईडी कलकत्ता हाईकोर्ट में रिपोर्ट दिया है, एक कंपनी है लीप्स एंड बाउंड्स जिसका 150 करोड़ रुपया सीज हुआ है, लेकिन उसका मालिक अभी तक अरेस्ट नहीं हुआ। उसका नाम है अभिषेक बनर्जी, टीएमसी एमपी, आप जानती है। इसीलिए सेटिंग्स वगैरह ये जो लोग प्रश्न कर रहे हैं, इसीलिए सेटिंग्स वगैरह ये हवा उठ रही है, नैरेटिव्स उठ रहा है। बीजेपी का जो लोअर लेवल का नेता भी है वो भी पूछ रहा है कि क्यों अभिषेक बनर्जी अरेस्ट नहीं हुआ, उसका कंपनी का 150 करोड़ रुपया सीज हुआ फिर भी अरेस्ट नहीं हुआ।
बीजेपी के लोअर लेवल के नेता का मुझ पर छोड़ दीजिए, बाकी भारतीय जनता पार्टी किसी भी एजेंसी के काम में दखल नहीं देती है। एजेंसी जो न्यायिक काम होगा वो जरूर करेगी, किसी से डरेगी भी नहीं, किसी को बचाएगी भी नहीं।
হ্যাঁ, তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তো এই যে প্রশ্নটা আপনারা শুনলেন, এটা কিন্তু করেছিলেন the news Bangla, একটা টিভি চ্যানেল নয়, এটা কিন্তু একটা ইউটিউব চ্যানেল। যার ইউটিউব চ্যানেলটা যিনি চালান তার নাম হলো মানব গুহর। তিনি একজন সাংবাদিক ছিলেন, বর্তমানে তিনি একজন ইউটিউবার এবং তার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ইনি এই প্রশ্নটা করেছিলেন যে যে কোম্পানির 150 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে, সেই কোম্পানির একজন কে গ্রেফতারও করেছে, আপনারা জানেন তার নাম কি কাকু বটে। সেই কোম্পানির যিনি মালিক অভিষেক ব্যানার্জি, সেই অভিষেক ব্যানার্জিকে গ্রেফতার করলো নি কেন? এখনও কেন তিনি গ্রেফতার হননি? যেখানে কেজরিওয়ালের মতো একজন মুখ্যমন্ত্রী, এছাড়া হেমন্ত সোরেনের মতনও একজন মুখ্যমন্ত্রী গ্রেফতার যদি হতে পারে, তাহলে অভিষেক কেন নাই? এই প্রশ্নটা কিন্তু অমিত শাহকে করার পারা সেখানে শুধু নেই, আমাদের বাংলায় যদি আপনারা দেখেন যেগুলো নিউজ চ্যানেল আছে, যেমন এবিপি আনন্দ থেকে শুরু করে 24 ঘন্টা বড় বড় নিউজ চ্যানেলেও কিন্তু কেউ কোনোদিন এই ধরনের প্রশ্ন করার সাহস হয়নি এই অভিষেককে নিয়ে। কিন্তু আপনারা জানেন তিনি একজন প্রতিবাদী, তিনি কাউকে ভয় করেন নাই, তার জন্যই ওনাকে একটু আমি সালাম জানাই যে এই ধরনের একটা প্রশ্ন করার জন্য। তো তিনি নিজের এই প্রশ্নটা করেছিলেন, তো প্রশ্নটার উত্তরটা আপনারা দেখলেন যে অমিত শাহজি কিভাবে দিলেন। বলুন তো, এটা যদি তৃণমূল কংগ্রেসের কেউ হতো, আপনারা দেখেছিলেন কিছুদিন আগে গীতা পাঠের প্রোগ্রামে যে মানে চিকেন বিক্রিটাকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছিল, তার পরের দিনে কিন্তু মাননীয়া সভা মঞ্চ থেকে কি বলেছিলেন যে আমি এই সব বরদাস্ত করা হবে না, এদেরকে আমি গ্রেফতার করালাম, মানে এদেরকে গ্রেফতার করালাম, সঙ্গে সঙ্গে এদেরকে গ্রেফতার করালাম। মানে আইনের যে কাজে, প্রশাসনের কাজে মাননীয়া নিজে অংশগ্রহণ করেছিলেন, নিজে বলেছিলেন পুলিশকে যা ওদেরকে সবকে ধরে গ্রেফতার করুন এইটা। কিন্তু অমিত শাহ কি বলল যে কেন্দ্রীয় এজেন্সির কোনো কাজে বিজেপি সরকার বা স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রক কোনো রকম মানে ইয়া সৃষ্টি করে নাই বা কোনো রকম নিজস্ব ইয়া দেন নাই, এখানে বাধা সৃষ্টি করে নাই। তারা একটা স্বাধীন নিরপেক্ষ সংস্থা, তারা নিজের মতন কাজ কিন্তু করে যায়। তাদের কাজে কোনো রকমের চাপ সৃষ্টি বা কোনো কিছুই বিজেপি কেন্দ্রীয় কমিটির তোকে করা হয় না, ওটা তাদের ব্যাপার। তিনি একটা কথা আরেকটা বললেন সেখানে, সেটা কি বললেন যে কোনো ভয় নাই, কাউকে কোনো রকম ইয়া বাঁচানো যাবে না, আইন আইনের পথে চলবে। তো এই হলো তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে তফাৎ। তো প্রত্যেকটা জনেই মানে যারা এই প্রশ্নটা করার সঙ্গে সঙ্গে আমাদের বাংলায় বিশেষ করে প্রতিবাদী যারা আছে তারা প্রত্যেকজনের কি উত্তর খুঁজেছিল যে অমিত শাহ কিছু বলুক গ্রেফতার নিয়ে, কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না, কারণ তার বিরুদ্ধে প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ। এটা কিন্তু আমি বলছি না, এটা বলেছিল একজন বিচারপতি, এখন বর্তমানে তিনি সাংসদ, তার নাম অভিজিৎ গাঙ্গুলি। তিনি বলেছিলেন যে এই যে সরকার, বিজেপির কেন্দ্রীয় কমিটি চায় কি বাংলায় রাজত্ব করতে, কারণ তিনি তখন ওই উল্লেখটা দিয়েছিলেন যে অভিষেক ব্যানার্জিকে এখনও কেন গ্রেফতার করা হচ্ছে না, তার বিরুদ্ধে গ্রেফতার করার যথেষ্ট প্রমাণ রয়েছে মানে তদন্ত এজেন্সির কাছে, কিন্তু গ্রেফতার করা হচ্ছে না। বারবার তাকে ডাকা হয়েছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু গ্রেফতারটা করা হচ্ছে না কেন? তিনি এই প্রশ্নটা করেছিলেন কিন্তু বিচারপতি। যদিও আমরা অতটা আইন সম্বন্ধে যদি না জানি, তো তিনি তো আইন সম্বন্ধে জানেন। তাহলে বিচারপতি যিনি প্রশ্নটা অভিজিৎ গাঙ্গুলি করেছিলেন, তিনি কিন্তু খারাপ কিছু বলেননি, তিনি আইন জেনেই বলেছেন, কারণ তিনি একজন বিচারপতি। আর সেই প্রশ্নটা মানব কিন্তু অমিত শাহকে করে ফেললেন। তো বুঝুন, এটা কিন্তু বিজেপির একটা ইয়া দিলেন। যদি অমিত শাহ বলে দিতেন না তাকে গ্রেফতার করা হবে, আমরা তদন্ত করে দেখছি, এসব যদি বলতেন, এবং কিছুদিন পরে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সত্যি সত্যি গ্রেফতার করা হতো, তাহলে বলুন এটা তৃণমূল কংগ্রেস কিভাবে প্রচার করতো যে অমিত শাহর কোথায় এই সিবিআই বা এই কেন্দ্রীয় এজেন্সিগুলো চলে, তারা যা বলে তাই করে। এটা তো এমনিতেও আপনারা দেখেন যে বিভিন্ন নিউজ মিডিয়া বিভিন্নভাবে প্রচার করা হয় যে কেন্দ্রীয় এজেন্সিগুলো অমিত শাহর কোথায় চলছে বা কেন্দ্রীয় সরকারের কোথায় চলছে, তাদের অর্ডারেই সব কিছু হয়, এমনিতেই তারা প্রচার করে। আর যদি এরকম কোনো উত্তর দিয়ে দিত তাহলে কিন্তু এই প্রচারটা আরও বেশি করে শুরু করতো এই তৃণমূল কংগ্রেস। তো জানেন যে বিজেপি একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি তো উত্তর দিতে জানেন, তাই তিনি তার মতন করে উত্তর দিলেন। তৃণমূলের পাড়া তো উত্তর দেবেন না যে প্রশাসন তাদের হাতে, তারা অ্যারেস্ট করার কথা অ্যারেস্ট করে দেন, না ছেড়ে দেওয়ার ছেড়ে দেন, যা করবে তারাই করবে, এটা তো নাই। তো এই হলো বিজেপি আর তৃণমূলের মধ্যে পার্থক্য। যেমন আমাদের রাজ্যে প্রশাসন বেশিরভাগ সময় দেখবেন আপনারা পুলিশ প্রশাসনের কাজে বাধা সৃষ্টি করে, তারা পুলিশ প্রশাসনকে বাধ্য করে এমন কিছু কাজ করছে যেগুলো আইন বিরোধী হয়। আপনারা দেখেছেন যে গতকাল থেকে একটা কুর্মীদের ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে কিছু পুলিশ অফিসার একজন কুর্মীর কিন্তু বাড়ির ভিতরে ঢুকে কুর্মী সদস্যের ওই রেল টাকাকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছিল, এটা 19 তারিখের ভিডিও ভাইরাল হয়েছে। কিন্তু আপনারা এখন সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা দেখবেন, ভিডিওটা খুব বেশিরভাগ ভাইরাল হয়ে যাচ্ছে। পুলিশ ভিতরে যে কীভাবে অত্যাচার চালিয়েছিল, তাকে কীভাবে বাধ্য করেছিল অনেক কিছু করতে, তাকে অ্যারেস্ট করতে, কিন্তু তিনি প্রতিবাদ করেছিলেন। যদিও তখন তিনি ভিডিওটা ছাড়তে পারেননি, এখন ভিডিওটা ছেড়েছে, এখন ভিডিওটা গতকাল থেকে এটা ভাইরাল হয়েছে। তো আমাদের রাজ্যে কিন্তু পুলিশ প্রশাসনটাকে সম্পূর্ণ মাননীয় তার নিজের ইচ্ছা মতো চালাচ্ছে, যেটা কেন্দ্র সরকার কিন্তু এখনও কেন্দ্রীয় এজেন্সিগুলোকে সেইভাবে কন্ট্রোল করে নেয়। কারণ কেন্দ্রীয় এজেন্সি সত্যি তো একটা নিরপেক্ষ সংস্থা, তাকে তো কন্ট্রোল করার অধিকার কারো নেই। তাই অমিত শাহ এভাবে প্রশ্ন করা হয়েছে। শুধু এই নয়, আরও অনেকগুলো প্রশ্ন করা হয়েছিল অমিত শাহকে, প্রত্যেকটা প্রশ্নের কিন্তু তিনি যথেষ্ট উত্তর দিয়েছেন। যদিও অনেকে মনে ভাব করছে যে এই যে প্রশ্নটা অভিষেক কেন গ্রেফতার নয়, সেই প্রশ্নটার উত্তরটা তিনি সেইভাবে দিলেন না, তিনি এড়িয়ে গেলেন। কিন্তু তা নয়, একজন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু কোনো তদন্ত এজেন্সির কাজে নিয়ে বা তদন্ত নিয়ে কোনো রকম উত্তর দেওয়া যায় না, এটা তিনি ভালো করেই জানেন। তাই তিনি এটা নিয়ে এইভাবেই উত্তরটা দিলেন, যেহেতু তিনি কোনো তৃণমূলের কেউ নয় যে তারা তৃণমূলের পাড়া উত্তর দিবে। তো এই হলো বিজেপি তৃণমূলের তফাৎ আছে, থাকবে সব দিনই। তো thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিছু নয়, দেখতে থাকবেন technical Sunil information TV. Thank you. আজকে আর বেশি কিছু বললাম।